গাড়ল বলে, গাড়ল।
ও আচ্ছা আচ্ছা, এটাকেই সে গাড়ল বলে। যাই হোক বন্ধুরা, আমি বলেছিলাম ভেড়া, আসলে ভেড়া না, এটাই সেই গাড়ল। আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি যশোরের চারাভিটা ছাগলের হাট থেকে। সপ্তাহে একদিন হাট বসে বুধবার, সকাল 11টা থেকে শুরু হয় আর সন্ধ্যা পর্যন্ত এই বাজার চলে। আর এই বাজারের হাসিল তোলা হয় ছাগল প্রতি, যদি একটু বড় ছাগল হয় তাহলে আনুমানিক 200 টাকা, তবে আলোচনা মাফিক একটু কম বেশি হয়। তো আজকে বৃষ্টির দিন, আর বৃষ্টির দিনে আমরা চলে আসছি। তো বৃষ্টির দিনে ছাগলের দরদাম কেমন জানাচ্ছে এটা আপনাদের মাঝে একটু তুলে ধরবো আলহামদুলিল্লাহ। তো চলুন এই পর্যায়ে আমরা শুরুতে এই বাজারে কিছু ভেড়া আসছে, ভেড়ার দামটা একটু আপনাদেরকে জানাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। তো আপনার কাছে কয়টা ভেড়া দেখছি, এটাকে কি বলে ভেড়া?
গাড়ল বলে, গাড়ল।
ও আচ্ছা আচ্ছা, এটাকেই সে গাড়ল বলে। যাই হোক বন্ধুরা, আমি বলেছিলাম ভেড়া, আসলে ভেড়া না, এটাই সেই গাড়ল। তো দেখি ভাই কেমন দাম চাই, কেমন গোশ আছে। তো ভাই কতটা আনছেন আজকে?
10 টাকা
10টা। বিক্রি হয়েছে কয়টা?
আছে ওই বেশি বান্ধা।
ও ওই পাশে বাধা আছে, এখনো বিক্রি হয়নি। তো একটা দেওয়ার দাম বলুন তো ভাই, যে এটার দাম, এটা কি পুরুষ না মহিলা? মহিলা, আলহামদুলিল্লাহ। এটা চাওয়া দাম কত হয় আজকে?
25,000।
কত?
25,000।
25,000 টাকা। তো এর গায়ে তো দেখছি অনেক পশম, তো এটার গোশ কেমন হতে পারে ভাই?
20-22 কেজি।
20-22 কেজি, তার মানে প্রায় ছাগলের দামে দাম নাকি? আলহামদুলিল্লাহ। তো আজকে কি ব্যাপারী একটাও দার দাম দিচ্ছে?
3টে 50 ভেঙে কয়।
3টে 50 ভেঙে বলছে। আলহামদুলিল্লাহ। যাই হোক, কিন্তু আপনার দেওয়ার মতো অনুকূলে এখনো আসেনি। তো তিনটা আপনি কত হলে বিক্রি করতে চাচ্ছেন আজকে?
চারটে 65,000, 55 পর।
আচ্ছা আচ্ছা, 65,000 টাকা। দেখুন এই গারল তিনটের চাওয়া দাম, আর 55,000 হলে আজকে ভাইয়ের বেচার একটা চিন্তা ভাবনা আছে নাকি ভাই? ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ। বাজার তো সবে মাত্র জমজমাট হলো নাকি? ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো এই পর্যায়ে আমরা কিছু ছাগলের দাম জানি, চলুন বাজারের ভিতরে একটু প্রবেশ করি। আমরা যশোর চারাভিটা বাজারে আসছিলাম, তো অনেক সুন্দর সুন্দর ছাগল আজকে আসছে। যেহেতু বৃষ্টির দিনে কেমন দরদাম যাচ্ছে। আর এই পর্যায়ে আমি একটা সুন্দর একটা রঙের একটা ছাগল আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। বৃষ্টি এসে গেছে, তো তারপরেও আমি চেষ্টা করছি এই সুন্দর ছাগলটির দাম জানানোর জন্য। ছাগল কি এটা আপনার ভাই?
জি, আমাদের।
আলহামদুলিল্লাহ। এটা কি ছাগল ভাই?
আছে।
খাসি ছাগল। কি জাতের এটা?
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো কয় দাঁত হয়েছে এটা?
দাঁত দেখিনি ভাই।
দাঁত দেখেননি, যাই হোক আলহামদুলিল্লাহ। মানে আপনার কেনা ছাগল তাই তো? কেমন দাম চাচ্ছেন আজকে? কত? 30,000 টাকা চাওয়া দাম। দেখুন সুন্দর রঙের ছাগল, 30,000 টাকা চাওয়া দাম। ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ। তো যেহেতু বৃষ্টি হচ্ছে আর আমরা বাইরে যেহেতু এই মুহূর্তে যেতে পারছি না, তো দেখি এর সাথে আগেও একবার কথা হয়েছিল। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। তো আজকে ছাগল কতটা আনছেন?
চারটে নিয়ে আসি, দুটো বেচেছি।
চারটে নিয়ে আসছেন, অনেক বড় বড় ছাগল নাকি? দেখুন পালার জন্য যাবে, আলহামদুলিল্লাহ।
এ পালার জন্য যাবে,
আচ্ছা, আপনার কাছে এই দুইটা কি ছাগল ভাই?
দুটো মেয়ে ছাগল।
দুইটা মেয়ে ছাগল, অর্থাৎ হালন ছাগল যারে বলে নাকি? যাই হোক আলহামদুলিল্লাহ।
এখন দাম কম আছে,
কেমন কম? দুইটা কত চাচ্ছেন আজকে?
দুটো 5,000 টাকা হলে বেচবো,
দুইটা 5,000 টাকা হলে বিক্রি করবেন।
বিক্রি করে দেবো।
এটা কি চাওয়া দাম নাকি বেচা দাম?
এটা বেচা দাম,
একবারে বেচা দাম বলে দিচ্ছেন। দেখুন কত ছোট ছোট দুইটা হালন ছাগলের বাচ্চা, অর্থাৎ মেয়ে বাচ্চা। তো এই ছাগলের আজকে দুইটা দাম চাচ্ছে ভাই 5,000 টাকা। আমি বলেছিলাম চাওয়া দাম কত, তো ভাই যাই হোক বেচার দাম বলে দিয়েছে। তো আজকে কি দাম দিয়েছে কেউ?
দাম দিয়েছে 4,500 দিয়েছে,
4,500 পর্যন্ত দাম দিয়েছে না? আর আপনি 5,000 টাকা হলে বিক্রি করবেন, 5,000 হলে ছেড়ে দেবেন। আলহামদুলিল্লাহ, দুইটা বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই, ভালো থাকেন। আজকে আমরা যখন আসছি এই বাজারে বৃষ্টি শুরু হয়েছে, যার কারণে ছাগল আরো কম দেখা যাচ্ছে। তো এই পর্যায়ে আমরা কিছু ছোট ছোট বাড়িতে পালার উপযোগী কিছু ছাগল দেখাবো, আর সেই সাথে একটু দরদামও তুলে ধরবো ইনশাআল্লাহ। দেখি ভাই কেমন দাম চায়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার কাছে কিছু ছাগল দেখছি, এগুলো সবগুলো তো বাড়িতে পালার মতো ছাগল নাকি? আচ্ছা, তো এখানে কি খাসি হালন সবই আছে? আচ্ছা, এই যে এই ছাগলটা, এটা কি ছাগল ভাই? হালন ছাগল না? তো এটা কত দাম চাচ্ছেন আজকে? 5,000। দেখুন হালন ছাগল 5,000 টাকা চাওয়া দাম। তো আজকে কত হলে এটা বেচা যায় ভাই?
3500।
3500 হলে বেচা যায় না? চাওয়া দাম 5,000, আর 3500 হলে আজকে এই ছাগলটা বিক্রি হবে। তো আজকে ব্যাপারী দাম দিয়েছে ভাই? এখনো দাম হয়নি না? এখনো দাম হয়নি। আর বাজারটা আসলে জমজমাটো হয়ে পারেনি দেখুন। তো ঠিক আছে ভাই, বিক্রি করেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, সবাই ভালো থাকুন।